ভাই এটা এই এই সব আর দরকার নেই, এটি ফালা, এটি চলবো না ভাই, এটি চলবো না, এটি দিন শেষ ভাই, এসি দিন শেষ ভাই, এসি লাগবে না।
এটি এটি চলবো না।
আপনি যখন কারেন্ট থাকবে তখন ইউজ করতে পারবেন, কারেন্ট চলে গেলে তখন ইউজ করতে পারবেন। কারেন্ট ছাড়াই আট ঘন্টা চলবে এখন, এক চার্জে আট ঘন্টা চলবে।
কি কোন এয়ার কুলার?
এবং ব্যাটারিটা চেক করার সুযোগ আছে, আপনি ব্যাটারিটা চেক করবেন তারপর প্রোডাক্ট নেবেন। যদি ব্যাটারি এটা না হয় প্রোডাক্ট নেওয়ার কোনো দরকার নেই ভাই, আমি নিজে আপনাকে বলে দিই। একশো আশি স্কোয়ার ফিট কভার করতে পারবেন রাসেল ভাই এটা দিয়ে, কিন্তু আপনি রিমোটের মাধ্যমে চালাইতে পারতেছেন। এই যে দেখেন রিমোটের,
আচ্ছা ভাই, কারেন্ট ছাড়াই নাকি এটা আট ঘন্টা চলবো?
হ্যাঁ ভাই কারেন্ট ছাড়াই আট ঘন্টা চলবে এখন, এক চার্জে আট ঘন্টা চলবে এবং লাইট জ্বালালে চব্বিশ ঘন্টা চালাইতে পারবেন ভাই।
কি কোন এয়ার কুলার? ভাই এয়ার কুলার লাইটে চলে?
এই এয়ার কুলার, এটা Miyako র ভাইরাল এয়ার কুলার ভাই।
আচ্ছা
এটা গত বছর যারা কিনতে আসছিল বিশ হাজার, বাইশ হাজার, পঁচিশ হাজার টাকা পর্যন্ত নিয়ে আসছে, কিনতে পারে না ভাই।
আচ্ছা।
এটা কিন্তু এই যে আরেকবার নিয়ে এসে আমরা দুই হাজার চব্বিশ সালে ঈদের ধামাকা উপলক্ষে কিন্তু আজকে একটা বিশাল প্রাইস দিয়ে দেবো ভাই।
আচ্ছা, এই ফাফরি গরমে মানে কারেন্ট ছাড়াই চলবো আট ঘন্টা,
এই ভাবরি গরমে কারেন্ট ছাড়াই আট ঘন্টা চলবে ভাই। কারেন্ট ছাড়া এক চার্জে আট ঘন্টা চালাতে পারবেন এবং লাইট জ্বালাইলে চব্বিশ ঘন্টা চালাতে পারবেন ভাই এই এয়ার কুলার কিনলে।
এসি দিন শেষ।
এসি দিন শেষ ভাই, এসি লাগবে না, এসি তো লাগবে না লাগবে না।
আচ্ছা
এয়ার কুলারের মধ্যে দেখেন ভাই কিছু আছে, এই যে কুলার ফ্যান সামনে দেখতেছেন কি ধোঁয়া বেরিতেছে, এটা কিন্তু ক্ষতিকারক ভাই, এটা আমরা অনেকেই বুঝি না, আমরা ভাবি ঠান্ডা বাতাস বেরিতেছে, এটা হচ্ছে শরীরের জন্য ক্ষতিকারক, ফার্নিচারের জন্য ক্ষতিকারক, আপনার অ্যালার্জি আসতে পারে, যে কোনো ধরনের ঠান্ডা জাতীয় প্রবলেম হতে পারে ভাই।
হ্যাঁ ভাই, এটা তো ভালো জিনিস। কি কোন
এটা বাদ ভাই, এটা এই এই সব আর দরকার নেই, এটি ফালা, এটি চলবো না ভাই, এটি চলবো না, এটি দিন শেষ ভাই।
এটি এটি চলবো না।
এখন এয়ার কুলার নিয়ে আসছি, যেটার সামনে দিয়ে এক ফোঁটা পানি ছিটবে না, না ছিটবে ধোঁয়া, একদম ঠান্ডা বাতাস পাবেন, ঘর হবে পুরোপুরি ঠান্ডা।
আচ্ছা
আপনি একশো আশি স্কোয়ার ফিট কভার করতে পারবেন রাসেল ভাই এটা দিয়ে, এটা দিয়ে একশো আশি স্কোয়ার ফিট,
এটা দিয়ে কিন্তু কিন্তু ভাই এই যে বড় বড় এই ষাট লিটার, পঞ্চাশ লিটার, আশি লিটার
আশি লিটার, নব্বই লিটার, একশো লিটার, একশো লিটার দিয়ে আপনি কি করবেন ভাই যদি কারেন্ট চলে গেলে আট ঘন্টা না ব্যাকআপ দিতে পারে?
চলে না।
আট ঘন্টা তো না, এক ঘন্টাই ব্যাকআপ দেয় না ভাই, কিন্তু এইটা তো আপনাকে আট ঘন্টা ব্যাকআপ দিচ্ছে, আট ঘন্টা পাচ্ছেন এক চার্জার ব্যাকআপ।
আচ্ছা
এবং দেখেন এই যে লাইন ভাই, এই লাইনের আর প্রয়োজন নাই, এটা আপনি খুলে ফেলেন, এটা দরকার নেই, যেটা ফালা দিলাম কোম্পানি দিতে চার্জ করার জন্য।
আচ্ছা আচ্ছা, কিন্তু কোম্পানি ওটা কেন দিল
আমি এখন দেখাই, এই যে দেখেন কারেন্ট ছাড়াই চলতেছে আট ঘন্টা, এই যে চালু করে দিলাম লাইট, কোনো বৈদ্যুতিক লাইন ছাড়াই কিন্তু দেখেন এটা কিন্তু লাইন চলে আসছে।
এতগুলো লাইট? আচ্ছা আচ্ছা,
এবং এই যে লাইটের পাওয়ারটা আমি বাড়িয়ে দিলাম। এছাড়া এই যে এখন ফ্যানের স্পিড দিয়ে দেবো, দেখেন কি সুন্দর বাতাস ভাই, ঠান্ডা বাতাসটা একটু সামনে থেকে ফিল করেন জাস্ট,
ও রে ভাই, এত দূরেও বাতাস লাগে।
এত দূরেও বাতাস লাগে। এবং স্পিড লেভেল কিন্তু এখন একে আছে ভাই, একে আছে।
একই আছে।
এই যে আমি দুইয়ে দিয়ে দিলাম এবং তিনে দিয়ে দিলাম।
আচ্ছা
এখন জাস্ট আপনি একটু দূর থেকে দেখেন কি পরিমাণ ঠান্ডা বাতাস
আচ্ছা, এখন কিন্তু আমি পাঁচ ফিট দূরে আছি।
ভাই। আর এদিকে আরেকটা বিষয় আছে, এয়ার কুলার শুধু আপনাকে বাতাস দিতে না ঠান্ডা বাতাস দিতেছে এটা আপনি দেখে নিতে হবে।
আচ্ছা
আপনি জাস্ট একটু সামনে থেকে একদম গ্যারান্টি সহকারে কিন্তু আপনার প্রোডাক্ট যদি আসেন সরাসরি দেখে নিয়ে যাবেন যে কি পরিমাণ ঠান্ডা হইতেছে, জাস্ট একটু ফিল করেন, মানে কি সুন্দর বাতাস।
ও
আর কোনো সাউন্ড কিন্তু নাই, এক্সট্রা যে সাউন্ড লাউড হয় অনেক মানে বাতাসের, এরকম কিন্তু কোনো সাউন্ড নাই।
আচ্ছা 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 আচ্ছা, কোনো সাউন্ড নাই।
দেখেন এবং এটা কিন্তু আপনি রিমোটের মাধ্যমে চালাইতে পারতেছেন। এই যে দেখেন রিমোটের মাধ্যমে আমি এই যে অফ করলাম, এই যে লাইট অন করলাম, আবার এই যে সুইং করলাম, মানে এটা হচ্ছে লেফট রাইট সুইং করবে এখন।
আচ্ছা, অফ, অন। আচ্ছা, আমি তো মনে করছি ভাই সামনেই লাগবে।
না না, শুধু সামনে লাগবে না ভাই, আপনার রুম তো বড় হতে পারে, কোনাচে হতে পারে, বা একশো আশি স্কোয়ার ফিট থেকে দুইশো স্কোয়ার ফিট হতে পারে।
হ্যাঁ
তখন আপনি এটা কি করবেন, ফুল রুম কভার করতে হবে না?
হ্যাঁ,
আমি তো আর একা বাতাস খাবো না, ঘরে যদি পাঁচজন থাকে পাঁচজন মিলিয়ে তো খাবে। এটা আপনি পুরো রুমে বাতাসটা ছড়াতে পারবেন, ডানেও যাবে বামেও যাবে এবং উপরেও যাবে নিচেও যাবে।
ডানেও যাবে বামেও যাবে।
এই যে দেখেন, আপনি চাইলে ম্যানুয়ালি উপরে নিচে সুইং করে দিতে পারবেন, কারণ অনেক সময় হয় কি আমরা
আচ্ছা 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 আচ্ছা, কিন্তু ভাই এটা রিমোট ছাড়া ম্যানুয়ালি করতে তো বিরক্ত লাগবে।
ভাই রিমোট দিয়ে তো আপনি খাটে বসে শুয়ে করতেই পারবেন, এটা নিয়ে কোনো অসুবিধা নেই। ম্যানুয়ালি তো হচ্ছে এখানে অপশন দেয়া আছে, যদি রিমোট আপনি কোনো কারণে খুঁজে না পান আপনি এখান থেকে করতে পারবেন, বা কাছাকাছি থাকলে এটার মাধ্যমে, আর যদি দূরে থাকেন তাহলে কিন্তু আপনি এটার মাধ্যমে কাজ করতে পারতেছেন, এটা যে কোনো জায়গা থেকেই বসে।
আচ্ছা, ওকে, আচ্ছা,
আর এখানে বিষয় হচ্ছে কি, আপনি কি কি ফ্যাসিলিটি পাচ্ছেন একটু সামনে চলে আসবেন রাসেল ভাই, আমি দেখাই দিই।
ওকে,
এখানে প্রথম অবস্থায় হচ্ছে অন অফ সুইচ দেওয়া আছে একটা, তারপর হচ্ছে লাইটের অপশন, যেটা আমরা লাইটের লেভেলটা কন্ট্রোল করতে পারবো।
অন অফ সুইচ, লাইটের অপশন, আচ্ছা,
এছাড়া হচ্ছে স্পিড কন্ট্রোলার, আমি লেভেলটা এক দুই তিন পর্যন্ত নিতে পারবো এটা দিয়ে। এটা হচ্ছে স্লিপ মোড, মানে রাতে বাতাসটা যদি ছড়ানো চাই, মানে আমি বাতাস আসবে আবার বন্ধ হবে এরকম মোড এটা।
স্লিপ মোড,
তারপর হচ্ছে সুইং, মানে টাইমার, সরি টাইমার মোডটা আমি এক ঘন্টা থেকে পাঁচ ঘন্টা পর্যন্ত সেট আপ করে দিলাম।
সুইং,
এখন পাঁচ ঘন্টা পর কি হবে, এটা অটোমেটিক বন্ধ হয়ে যাবে, আমার কিন্তু রাতের ঘুম নষ্ট করে উঠে এটা বন্ধ করতে হবে না। এটা হচ্ছে এটার সুবিধা।
আচ্ছা,
তারপরে যে সুইং আমি যেটা বললাম লেফট রাইট সুইং করবে, এটা হচ্ছে এই মোডটা।
সুইং, আচ্ছা আচ্ছা আচ্ছা, এই মোডটা,
এছাড়া হচ্ছে এই যে পানির যে মোডটা, হিউমিডিটি কুলিং অপশনটা, আপনার পানির যে বিষয়টা আমি একটু আপনাকে আরেকবার দেখাই, যে অন করে দিলাম, আপনি একটু পিছনে চলে আসবেন।
হুম,
এখানে হচ্ছে হানিকম প্যাড দেওয়া, যেই প্যাডটার মাধ্যমে ভিজে কিন্তু ঠান্ডা হয়।
হানি কম্প্যাক্ট
দেখেন এটা কিন্তু ঢাকার জন্য কি সুন্দর একটা নেট দিয়ে দিছে।
নেট দেওয়া আছে।
এবং এখানে দেখেন যে আপনার পানির পরিমাণটা কি সুন্দরভাবে পড়তেছে।
ভাই, এখানে পানি আছে অলরেডি।
হ্যাঁ, পানি অলরেডি আছে, জাস্ট আপনি একটু দেখেন, এই যে হাত দিলে পানি পড়তেছে, দেখছেন হাতের সাথে পানি চলে আসতেছে।
ও রে ভাই, এ তো ঠান্ডা কেন?
ভাই পানি হচ্ছে, আমরা আগে যেগুলো কুলার কিনছি, কুলারের কাজ কি ছিল, পানির মাধ্যমে ঠান্ডা করা। এখন পানিটা কি হইতো, আমার ঠান্ডা ঢালতে হইতো, মানে আমি ফ্রিজ থেকে বারবার হয়তো বরফ নিতেছি বা ঠান্ডা পানি নিতেছি, তারপর কুলারে দিতেছি।
আচ্ছা
এখন ভাই ওই ঝামেলাও শেষ। আগে ছিল ওয়াটার পাম্প, যেটা জাস্ট পানিটাকে উপরে টেনে উঠাইতো, এখন কিন্তু আমরা কুলিং পাম্প সহ পাচ্ছি। কুলিং পাম্পের কাজ হচ্ছে পানি ঠান্ডাও করবে, উপরে উঠাবে।
ভাই, বিষয়টা বিষয়টা আমি ক্লিয়ার হইলাম না। এয়ার কুলারে তো বরফ দিতেই হয়।
এয়ার কুলারে বরফ দিতে হয়, এখন আর দিতে হবে না ভাই, কারণ আগে শুধু পানি উপরে উঠাইতো, এখন কিন্তু পানিটার মধ্যে ঠান্ডাও করবে। এয়ার কুলারের মধ্যেই ঠান্ডা হবে পানি, পানি ঠান্ডা করার দিন এখন শেষ, মানে ফ্রিজার রাখতে হবে না, বরফ ভেঙে আর দিতে হবে না, বরফ লাগবে না, ঠান্ডা পানি দিতে হবে না, আপনি জাস্ট নর্মাল পানি দিবেন, কুলিং এ দিয়ে দিবে অটোমেটিক।
আচ্ছা, মানে বরফ লাগবে না। আচ্ছা আচ্ছা, ওরে ভাই, এই যে এই আস্তে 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 এত ঠান্ডা হলো কেমনে?
জাস্ট আপনি একটু দেখেন ঠান্ডা বাড়তেছে, ঠান্ডা তো বাড়বে ভাই, আস্তে আস্তে যত পানিটা ঠান্ডা হবে তত কি ঠান্ডা বাতাসটা সামনে ছাড়বে।
আপনার শার্ট শার্টটা তো দুলে দেখি।
এই ছাড় দিলে দেখেন উঠতেছে কি সুন্দর।
এই রে, আচ্ছা,
আর এটার বাতাসটা কিন্তু একদম স্মুথ ভাই। সামনে কিন্তু এই যে ঈদ চলে আসতেছে ভাই, আমরা কিন্তু ঢাকা থেকে অনেকেই গ্রামে বেড়াতে যাই, গ্রাম অঞ্চলে কিন্তু একদমই কারেন্ট থাকে না।
হুম,
যারা ছোট বাচ্চা নিয়ে যাচ্ছে তাদের কিন্তু অনেকই পরিমাণ কষ্ট হয়, কারণ ঢাকা তো ভাই বারো মাস আমাদের কারেন্টে থেকে অভ্যাস। হঠাৎ করে যায় যদি দেখি চার ঘন্টা পাঁচ ঘন্টা কারেন্ট নাই, তখন আমরা কি করবো? তখন কিন্তু এয়ার কুলারটাই কাজে আসবে, যেটা আমি এক চার্জে আট ঘন্টা চালাতে পারবো।
আচ্ছা,
নিজের ছোট বাচ্চার জন্য, নিজের বউয়ের জন্য, মায়ের জন্য, বা যারাই আছে আশেপাশে তাদের সবের কিন্তু এরা কাজে লাগতেছে। আর অনেক প্রবাসী ভাই এই যে বড় কুলার কিনতেছেন সত্তর লিটার, আশি লিটার, একশো লিটার, ভাই লাভটা কি হইতাছে?
কাজে লাগবে। হুম,
যেই কুলার আপনাকে কারেন্ট চলে গেলে দশ মিনিট ব্যাকআপ দিতেছে না, তাহলে কোনো প্রয়োজন আছে ভাই?
আচ্ছা আচ্ছা আচ্ছা, না
আমি মনে করি কোনো প্রয়োজন নেই, টাকাটা আপনার একদম ওয়েস্ট। আপনি যদি একটা রিচার্জেবল এয়ার কুলার কিনেন, আপনি যখন কারেন্ট থাকবে তখন ইউজ করতে পারবেন, কারেন্ট চলে গেলে তখন ইউজ করতে পারবেন।
মানে ডাইরেক্ট কারেন্টেও চলবো,
এটা, এটা হচ্ছে এটার সুবিধা। ডাইরেক্ট কারেন্টও চলবে, কারেন্ট ছাড়াও চলবে। এটা হচ্ছে সবচেয়ে বড় সুবিধা ভাই, আমি যেটা মনে করি।
চলবে। আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর গ্রাম অঞ্চলের জন্য তো এটা অনেক বেশি। আর সবচেয়ে বড় বিষয় ভাই,
তবে অনেকে অনেকে যে বলে ভাই এয়ার কুলারে নাকি এসির মতো বাতাস হয়।
ভাই এয়ার কুলার তো এসির মতনই বাতাস হইতেছে। যেমন আপনি দেখেন ঠান্ডা, এসি হচ্ছে জমায় দেয়, এটা কিন্তু জমাচ্ছে না, এটা ছড়াচ্ছে, মানে যত বড় রুমে কভার করতেছে।
হুম, জমাই দেয়। আচ্ছা,
এখন আপনি এয়ার কুলার কিনলেন, এয়ার কুলারের সাথে কি আবার এই লাইট কিনবেন? ভাই কারেন্ট যেহেতু চলে যায়, কারেন্ট গেলে কি আমাদের বাতাসের প্রয়োজন, আবার রাতের সময় তো আমাদের লাইটেরও প্রয়োজন।
হুম,
এই লাইটকে আমি আলাদা কিনবো?
না
এই লাইটেরও দরকার নেই ভাই। এই যে দেখেন কুলারের মধ্যে কিন্তু লাইট দেওয়া আছে এবং কত বড় সাইজের লাইট দেওয়া, জাস্ট আপনি দেখেন এই যে আমি প্রত্যেকটা লাইট জ্বালিয়ে দিই, এই যে প্রত্যেকটা লাইট জাস্ট আপনি দিবেন চালু হয়ে যাবে।
লাইট কিন্তু লাইট কিন্তু কুলারেই দেওয়া আছে। আচ্ছা,
দেখেন অনেক সুন্দর লাইট এবং কত বড় সাইজের লাইট।
অলরেডি চালু হয়ে যাবে। তবে সবচেয়ে বড় কথা হলো একটা এসি চালালে কারেন্ট বিল আসে অনেক টাকা, এখন আপনার এটা কয় টাকা গো?
ভাই একদম নর্মালি আপনার পাঁচ হাজার টাকা গুনতে হবে, যদি পাঁচ হাজারও না করেন তিন হাজার টাকা গুনতে হবে।
হুম,
আমি বলবো আমার এই কুলার আপনার নব্বই টাকা বিদ্যুৎ বিল যাবে না। কেন যাবে না? আপনি একটু পিছনে চলে আসেন, আমি আপনাকে দেখাই। এটার ওয়াট হচ্ছে মাত্র ষাট ওয়াট।
কি কন, কোথায় লেখা আছে?
এই যে এখানে বডিতে লেখা আছে মাত্র ষাট ওয়াট, ষাট ওয়াট।
এই যে ষাট ওয়াট,
এছাড়া আমি আপনাকে ভাই মিথ্যা কথা তো আমার লেখার ক্ষমতা নেই, এটা হচ্ছে Miyako ব্র্যান্ড ভাই, যেটা হচ্ছে বাংলাদেশের সুনামধন্য ব্র্যান্ড।
এটা তো ভাই মিছা কথা লেখছে। কারণ কি আমি আমি বলি, একটা ওই যে টয়লেটে যে বাথরুমে ওই লাইট লাগায়, ওইটার ওয়াটও ভাই ষাট ওয়াট থাকে।
যে লাইট লাইট লাগায় ষাট ওয়াটের বেশি হয় ভাই, এটা একশো ওয়াট হয়, কিন্তু আমরা জাস্ট এয়ার কুলারে, এটা হচ্ছে ইনভার্টার টেকনোলজি সিস্টেম ভাই, যেটা হচ্ছে এনার্জি সেভিং করবে।
আচ্ছা
এটা কিন্তু বক্সের মধ্যে লেখা আছে এই যে এনার্জি সেভিং, এটার মানে হচ্ছে বিদ্যুৎ বিল সাশ্রয় করবে।
আচ্ছা, এনার্জি, আচ্ছা,
তো এই কারণে এটা হচ্ছে ষাট ওয়াটের প্রোডাক্ট। আর আমি আপনাকে আরেকটা জিনিস দেখাই, এটা ব্যাটারিটা দেখেন ভাই, ব্যাটারিতে কিন্তু প্রতারিত হইতেছে কাস্টমার।
হুম, বাবা রে বাবা রে বাবা, এই এত বড় ব্যাটারি কোনটা?
ভাই এটা নিবেন না এটা নিবেন, এটা নিবেন না এটা নিবেন, এটা আগে ছিল, এটা দিয়ে কিন্তু এখনো কাস্টমারকে প্রতারিত করতেছে অনেক দোকানদার।
এটা কি আগে ছিল? এটা তো অর্ধেক না। আচ্ছা এটা মাপ দিই তো দি।
এই যে দেখেন ভাই একটা, আর এটা দেখছেন এটা কত ভোল্ট ভাই একটু সামনে আসেন, এত বড় ব্যাটারি থাকবে।
ও রে, এটা কি এত বড় ব্যাটারি থাকবো?
আরেকটু এই যে রাসেল ভাই এখানে খেয়াল করেন, ছয় volt four point five ampere.
হুম, ছয় ভোল্ট।
এটা দেখেন তো ভাই, আপনি নিজে দেখেন কত ভোল্ট লেখা, বারো ভোল্ট সেভেন এম্পিয়ারের ব্যাটারি।
আচ্ছা, বারো ভোল্ট, বারো ভোল্ট, সেভেন এম্পিয়ার।
ভাই কাস্টমার কিন্তু পাঁচশো টাকা কমের জন্য প্রতারিত হইতেছে, এবং একটা জায়গা মতন থেকে না কিনে, মানে যে কোনো লোকাল প্লেস থেকে কিনেই কিন্তু প্রতারিত হইতেছে কাস্টমার এই ব্যাটারিতে।
আচ্ছা,
ভাই আমি পাঁচশো টাকা নাহলে কম দিলাম, হয়তো আমার রেট থাকতেছে একটা, আমার থেকে কেউ পাঁচশো কমে দিতেছে, কিন্তু পাঁচশো কম দিয়ে তো আপনাকে এই ব্যাটারি দিয়ে দিতেছে, এটার কিন্তু কোনো গ্যারান্টি দিচ্ছে না।
হুম, আচ্ছা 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 আচ্ছা, এটা কিন্তু দেখে কিনবেন,
আমরা কিন্তু এটা আপনাকে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিব, যেটা হচ্ছে প্রোডাক্ট যখন আপনি হাতে পাবেন, যারা ঢাকার বাইরে কুরিয়ারে অর্ডার করতেছেন, আপনারা এই ব্যাটারিটা চেক করার সুযোগ আছে, আপনি ব্যাটারিটা চেক করবেন তারপর প্রোডাক্ট নেবেন। যদি ব্যাটারি এটা না হয় প্রোডাক্ট নেওয়ার কোনো দরকার নেই ভাই, আমি নিজে আপনাকে বলে দিলাম। ব্যাটারি এটা পাবেন, তারপর আপনি প্রোডাক্ট পারচেজ করবেন ইনশাল্লাহ।
এটা কিন্তু অনেক বড় একটা ব্যাটারি।
ভাই ব্যাটারি তো বড়, প্লাস হচ্ছে বারো ভোল্ট সেভেন এম্পিয়ার।
হুম হুম হুম,
একটা ব্যাটারিতে কিন্তু আপনি দুই হাজার টাকা ঘাটতি করে দিতেছে একটা ব্যাটারিতে, মাত্র ছয় volt four point five ampere.
আচ্ছা,
এটি চলাছে ভাই, এটি এটি ফালান, এটি দিন শেষ ভাই, এখন চলবে বারো ভোল্টের ব্যাটারি, যেটা সেভেন এম্পিয়ারের ব্যাটারি ভাই।
এটি বাদ, আচ্ছা আচ্ছা, সবচেয়ে বড় সুবিধা একটা দেখতে পেলাম যে আপনার এখানে দেখা যায় এয়ার কুলারের চাকাও আছে।
ভাই সুবিধা ভাই, এই যে হুইলস, আমি একটু দেখাই দিই আপনাকে।
আচ্ছা
এই যে যে কোনো রুমে ভাই, মানে আমার রুম হয়ে গেছে, আমি আমার ছোট ভাইয়ের রুমে দিয়ে দিলাম, আমার ছোট ভাইয়ের রুম আমার মায়ের রুমে দিয়ে দিলাম।
হ্যাঁ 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 আচ্ছা একটা কথা বলবো, ওকে, এই যে একটা এসি কিনে মানুষ, একে তো প্রবলেম কারেন্ট গেলে চলে না, দুই নাম্বার কারণ হচ্ছে একটা এসি কিনলে আবার গ্লাসের ইউনিট করতে হয়, কারণ দরজা জানলা বন্ধ না রাখলে কিন্তু কারেন্ট বিল বেশি আসবে।
জি ভাই, চলে না, গ্লাসের ইউনিট করতে হয়। ভাই আরেকটা বিষয় বলবো,
আরেকটা বিষয় হচ্ছে আমি বলি, আরেকটা বিষয় আমাকে বলতেই মন চায় আজকে, হ্যাঁ, যে জিনিস আনছেন কারেন্ট ছাড়া আট ঘন্টা চলে, একটা এসি কিন্তু একটা রুম ঠান্ডা হওয়ার পরে খুইলা কিন্তু আরেক রুমে নিতে পারবেন না।
জি ইনশাল্লাহ বলেন। আট ঘন্টা চলবে, আরেক রুমে নিতে পারবেন না।
আচ্ছা
এছাড়া এসিতে কিন্তু সবার সহ্য হয় না ভাই, এসিতে কিন্তু অনেক সাইড ইফেক্ট আছে, অনেকের অ্যালার্জির প্রবলেম, শ্বাসকষ্টের প্রবলেম বা ঠান্ডা কিন্তু সহ্য করতে পারে না।
আচ্ছা আচ্ছা, সাইড ইফেক্টও আছে। হুম, আচ্ছা,
এটা কিন্তু কোনো সাইড ইফেক্ট নাই, এটা আপনি যে কোনো জায়গায় ব্যবহার করতে পারবেন এবং যার তার সামনে।
ওকে ওকে।
এটা একদম ঠান্ডা বাতাস দেবে এবং শীতল বাতাস দিবে। আপনি বাতাসের পরিমাণটা কিন্তু আপনি নিজে দেখছেন, রাসেল ভাই একটু দেখেন।
এখন আচ্ছা, আরেকটা আরেকটা যে পার্থক্য আমার চোখে ধরা পড়লো সেটা হচ্ছে একটা এসি কিছুদিন পর পরই আউটডোরে সমস্যা, কম্প্রেসরের সমস্যা, ওয়াশ করাইতে হয়।
জি, আউটডোরের সমস্যা হয়, ওয়াশ করাইতে হয়, ওয়াশ করাইতে হয়, অনেক ঝামেলা ভাই।
এখন আপনারটাই কি এই প্রবলেম আছে?
এই যে দেখেন, আপনারটা আপনি নিজে ওয়াশ করবেন, জাস্ট এটা টান দিবেন, বের করে ফেলবেন।
হ্যাঁ,
এই যে বের করে আপনারটা আপনি নিজে নিয়ে পানিতে ধুয়ে ফেলবেন, জাস্ট এটা ওয়াশ করলে আপনার চলবে।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনারা লোক ডাকায় দুই হাজার তিন হাজার টাকা দিয়ে ওয়াশ করতে হবে না, তারপর হচ্ছে গ্যাস ভরতে হবে না, আল্লাহর দান ফ্রি পানি দিবেন, ঘর ঠান্ডা করবেন।
আসলে আচ্ছা, এখন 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 আসি।
হ্যাঁ, আর পানিটা কিন্তু আবার পানির বিষয়টাও ভাই, অনেকের বাসায় তো ফ্রিজ নাই, তারা কি করবে, বরফ কি বারবার কিনে নিয়ে আসবে?
আচ্ছা, হুম, না,
এখন আর ওই দিন নাই, এটার মধ্যেই পানি দিবেন, এটার মধ্যেই ঠান্ডা হবে ইনশাল্লাহ।
তাহলে এক মিনিটের জন্য একটা কুইজ খেলে ফেলি।
হ্যাঁ অবশ্যই ভাই,
আচ্ছা, একটা এসির দাম তো ধরেন পঞ্চাশ ষাট সত্তর আশি এক লাখ টাকা।
পঞ্চাশ হাজার টাকা অবশ্যই।
আচ্ছা, এই যে এয়ার কুলার এক চার্জে আট ঘন্টা চলবে কারেন্ট ছাড়াই, এটা কি ব্র্যান্ডের ভাই?
জি, আট ঘন্টা চলবে, আট ঘন্টা। এটা Miyako ব্র্যান্ডের ভাই, Miyako ব্র্যান্ডের।
Miyako ব্র্যান্ডের। আচ্ছা
একটু আমি বক্সটা দিয়ে আপনাকে পরিচিত করে দিই, আপনি একটু সামনে আসবেন
ওকে, দর্শক যারা লাইভটা দেখছেন, আচ্ছা একটা কুইজ খেলি, আগে আগে কুইজটা খেলি, দেখি দর্শকদের কাছে জানতে চাবো যে কত টাকা দাম হলে আসলে দর্শক এইটা পছন্দ করে।
ভাই। এটা হচ্ছে, হ্যাঁ অবশ্যই,
আপনারা যারা লাইভটা দেখছেন একটু দর্শক আমাদের কমেন্ট করে জানান যে এই যে এক চার্জেই চলবে আট ঘন্টা কারেন্ট ছাড়াই, তো এইটার দাম কত হতে পারে, কত টাকা দাম হলে আপনারা এটা পছন্দ করবেন
জি, দাম কত হতে পারে এবং কত হইলে আপনাদের জন্য বেস্ট হয়, এটা আপনারা কমেন্টে জানাবেন। আমি আরেকটা জিনিস আপনাকে দেখাই দিই যে Miyako rechargeable evaporative air cooler K L এগারো একাশি মডেল, ঠিক আছে?
জানান। Miyako, আচ্ছা, ওকে ওকে,
অবশ্যই বক্স দেখে নেবেন। একশো পার্সেন্ট হাই পাওয়ার লেখা আছে, hundred percent high power, energy saving, rechargeable. তারপর লেখা আছে low electric consumption, L E D light ভাই।
হুম,
তারপর আমি আপনাকে আরেকটা জিনিস দেখাই দিই। প্রথম অবস্থায় যখন আপনি এটা কিনবেন, আপনার বারো থেকে পনেরো ঘন্টা এটা চার্জ করতে হবে, ঠিক আছে?
হুম, ওকে,
বারো ভোল্টের ব্যাটারি যে বারো থেকে পনেরো ঘন্টা চার্জ করবেন, হাই স্পিডে, একদম ফুল স্পিডে চালাবেন চার ঘন্টা, মিডলে ছয়, লোতে আট ঘন্টা, ট্যাঙ্ক থাকবে আট লিটার।
হুম, আচ্ছা, এইটা আট লিটার যে ট্যাঙ্কটা, মানে এই এই যে এই যে আট লিটার ট্যাঙ্কে কি পানি দিতে পারবে?
আট লিটার ট্যাঙ্ক থাকবে, একবার পানি, জি একবার পানি দিলে আপনি দুই দিন আর পানি দিতে হবে না। আট লিটার ভাই।
দেখি পানিটা দিতে হয় কোন দিক দিয়া,
এই যে পানিটা কোথা থেকে দিতে হবে আপনাকে একটু দেখাই দিই। এই যে সামনে চলে আসেন, এই যে এখানে পানিটা দিয়ে দিবেন, এই দিক দিয়ে পানি দিবেন, এখানে পানির লেভেলটা দেখাবে।
এই দিক দিয়া।
এই যে দেখেন আমি জাস্ট একদম কম দিয়েছি ভাই, চুল তুলতেছে একটু, বাতাসটা কি ঠান্ডা।
আচ্ছা দেখেন এই যে বাতাসে কিন্তু চুল উড়াউড়ি করতেছে।
আপনি আসলে একটু সামনে নিজে বসেন ভাই, দেখেন কি পরিমাণ ঠান্ডা।
না না না, আমি তো আমি আমি বললে তো হবে না, আমি বললে তো হবে না।
আপনি একটা হাত দেন ভাই। না ভাই আপনি দেখেন,
এই দেখেন, ও রে একেবারে মনে হয় নদীর পাড়ে বসে আছি,
মানে অনেক সুন্দর বাতাস ভাই, ঠান্ডা বাতাসটা কি বলার বাইরে।
ডাবের পানির মতো বাতাস।
ডাবের পানির মতন বাতাস হবে, ডাবের ডাব গাছের সামনে বসলে যে বাতাসটা আসে সেম ওই বাতাসটা একদম।
আচ্ছা ওকে, না আসলে কিন্তু বাতাসটা কিন্তু একবারে নদীর পাড়ে বসলে যেরকম মানে হাওয়া, ঠান্ডা হাওয়া, এরকম একটা হাওয়া।
ভাই প্রথমত কথা চলতেছে কি রমজান মাস চলতেছে, এই এক আমরা রোজা রেখে কিন্তু অনেকেই গরমে অনেক ভুক্তভোগী হইতেছি।
আচ্ছা হুম হুম হুম।
এখন কিন্তু ওই ঝামেলা আমরা একদমই রাখতে চাই না, সেক্ষেত্রে কিন্তু আপনি এটা নিতে পারেন।
আচ্ছা কয়েকটা কমেন্ট পড়ি। জাহিদুল ইসলাম জাহিদ বলছে এটার দাম হতে পারে ষোলো হাজার পাঁচশো, অনামিকা আক্তার বাইশ হাজার পাঁচশো, তারপরে এরশাদ খান আছেন হচ্ছে দুবাই থেকে আমাদের সাথে আঠারো হাজার পাঁচশো টাকা, ফাইজুল করিম ভাই আছেন আমাদের সাথে কুয়েত থেকে, এত রাতে আমাদের লাইভটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ ভাই, কুয়েত থেকে আমাদের লাইভটা দেখছেন। উনি বলছেন হচ্ছে পনেরো হাজার পাঁচশো টাকা হতে পারে এই ইয়ার কুলারের দামটা। আচ্ছা হ্যাঁ,
ভাই লাইভে তো মোটামুটি অনেক লোক আছে, সর্বোচ্চ শেয়ারকারীর জন্য কিন্তু গিফট আছে একটা লাইট।
এটা কি সর্বোচ্চ শেয়ারকারী ভাই?
সামনে কিন্তু কারেন্ট চলে যাবে, সর্বোচ্চ শেয়ারকারীর জন্য একটা গিফট থাকবে লাইট।
আপনার আপনার ইয়ার কুলারে তো লাইট আছেই।
হ্যাঁ এয়ার কুলার লাইট আছে, তারপর একটা লাইট দিয়ে দেবো সর্বোচ্চ শেয়ারকারী, কারণ অনেকেই তো হয়তো কুলারটা নাও কিনতে পারে, সেই হিসাব করে কিন্তু আমরা সর্বোচ্চ শেয়ারকারীর জন্য একটা লাইট দিয়ে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, লোডশেডিং এর অস্ত্র।
লোডশেডিং এর অস্ত্র
আচ্ছা তাহলে সর্বোচ্চ শেয়ারকারী পাবেন কিন্তু সুন্দর একটা লাইট, দেখেন চমৎকার একটা লাইট পেয়ে যাবেন হচ্ছে আপনার হচ্ছে সর্বোচ্চ শেয়ারকারী।
এবং রিমোটের মাধ্যমে কিন্তু আপনার এসি আপনি নিজে কন্ট্রোল করতে পারবেন। এই যে অন করলাম, প্লাস হচ্ছে যে ফ্যানের স্পিড দিয়ে দিলাম, দেখেন বাতাস কি সুন্দর বাড়তেছে এবং ঠান্ডা কি দিতেছে বলার বাইরে।
আচ্ছা ওকে ওকে ওকে। আচ্ছা আচ্ছা, আয়েশা জাহান বলছে পনেরো হাজার পাঁচশো টাকা হতে পারে এটার দাম। আচ্ছা তাইলে আপনি কত টাকার দাম দিচ্ছেন ভাই এটার?
ভাই গতবার বিশ হাজার টাকা হবে।
তার আগে জানবো, এই যে এই আপনারা তো এস এসি কিনলে, বিভিন্ন ব্র্যান্ডের বড় বড় এসি কিনলে অনেকেই গ্যারান্টি ওয়ারেন্টি দেয়, এখন আপনার এটার কি আবার গ্যারান্টি আছে নাকি?
জি হ্যাঁ অবশ্যই গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে। রাসেল ভাই আমি আপনাকে আরেকটা কথা বলি, আজকে লাইভে যেহেতু অনেক মানুষ আছে, আমরা কিন্তু গিফট একটা ছোট দিতেছি, কিন্তু আমরা আজকে একজনকে দিব না, আমরা কিন্তু তিনজনকে দিব।
বলেন। হ্যাঁ,
প্রথম, দ্বিতীয়, তৃতীয় তিনজন কিন্তু এই লাইটটা পেয়ে যাবে সর্বোচ্চ শেয়ারকারী, যে সবচেয়ে বেশি শেয়ার করবেন।
শেয়ার করলে। আচ্ছা
স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া আছে, ডাবল সেভেন নাম্বারটা হচ্ছে আমার নাম্বার।
হুম
আপনি শেয়ার করে স্ক্রিনশটটা দিয়ে আমাকে পাঠিয়ে দেবেন হোয়াটসঅ্যাপে, আমি আপনার অ্যাড্রেস অনুযায়ী প্রোডাক্টটা পাঠিয়ে দেবো ইনশাল্লাহ। আর আজকে যে প্রোডাক্টের দামটা দিতেছি, এবং আমি ফার্স্ট আপনাকে গ্যারান্টি ওয়ারেন্টিটা বলি, যেহেতু miyako কোম্পানির প্রোডাক্ট ভাই সাত বছরের অফিসিয়াল ওয়ারেন্টি পাচ্ছেন, সাত বছর লিখিত ওয়ারেন্টি পাবেন।
আচ্ছা
মেমোতে যদি লেখা না থাকে আপনি প্রোডাক্টটা নেবেন না।
হুম
প্রোডাক্টে যখন দেখবেন মেমোতে লেখা আছে সাত বছর ওয়ারেন্টি, তখন আপনি প্রোডাক্টটা হাতে বসে নেবেন ইনশাল্লাহ, একদম অফিসিয়াল ভাবে লেখা থাকবে,
আচ্ছা ওকে, তাহলে সাত বছরের আপনার ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। দেখেন চমৎকার।
ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন।
এবার চলে আসবো হচ্ছে প্রাইজিং এ। এখন ভাই একটু কমায় টমায় দিয়ে
আজকের প্রাইস থাকবে একেবারে ধামাকা।
ভাই রাসেল ভাই, আমি কিন্তু আপনাকে প্রথম একটা কথা বলছি, এই কুলার মানুষের হাতে টাকা ছিল, কুলার কিন্তু ছিল না।
যাতে সবাই নিতে পারে। হুম
গত বছর কিন্তু অনেক মাতামাতি করছে, যারা কুলার কিনতে আসছে বা দেখতে আসছে অনেক, তারা কিন্তু অনেক ভালোভাবেই জানে যে এটার প্রাইস কত ছিল, ঠিক আছে?
হুম হুম হুম।
আজকে কিন্তু আমরা একেবারে ধামাকা প্রাইস দিয়ে দিব, অফার থাকবে মাত্র তিন দিনের জন্য।
আচ্ছা, দাম বলার আগে দাম বলার আগে আর কয়েকটা কমেন্ট পড়ি, নইলে বলবে আমার কমেন্ট পড়লেন না কেন। শিরিন জাহান বলতেছে বারো হাজার পাঁচশো টাকা, আতাউল্লাহ শরীফ বারো হাজার পাঁচশো টাকা বলছেন। এই যে আইডিয়াটা করতেছে ষোলো হাজার, সতেরো হাজার, বারো হাজার, তেরো হাজার, চোদ্দ হাজার এরকম কাস্টমার বলছে।
জি
আচ্ছা, এখন আপনি প্রাইসটা বলার পরে বুঝতে পারবো যে আসলে প্রাইসটা ঠিক আছে কিনা, কারণ দর্শকদের একটা আইডিয়া নিলাম যে তারা কত টাকা হলে এটা পছন্দ করে। এবার বলেন,
জি অবশ্যই ইনশাল্লাহ। তাহলে আজকে প্রাইস বলে দেবো, একেবারে ধামাকা দেবো, বাইশ হাজার টাকা দিয়ে দেন এসি তো ভাই, বাইশ হাজার টাকা দিয়ে দিন, একটু কমাই দেবো ভাই।
বলে দেন। ধামাকা এসি তো না, একটু কমাই দিতে হবে।
আচ্ছা বিশ হাজার দিন ভাই রাসেল ভাই, প্রতিবার প্রতি
এই যে আমার আজগর ভাই, আজগর ভাই প্রবাসী ভাই, এটা আমার রেগুলার ভাই। আমি যদি রাত একটা সময় লাইভ করি তাকে পাই, সকাল ভোরে ছয়টার সময় লাইভ করলে তাকে পাই।
জি ভাই।
আচ্ছা, এই লোকটা আমার একটা লাইভও মিস করে না। উনি বলছে এগারো হাজার আটশো টাকা। ভাই
তাহলে রাসেল ভাই আজকে আমাদেরকে জিতাই দেন ভাই, বিশ হাজার টাকা দিয়ে দেন ভাই, বিশ হাজার টাকা দিয়ে দেন, বিশ হাজার দিয়ে দেন ভাই।
ভাই ওনার ওনার কাছাকাছি দেওয়া যায় না? এই যে এগারো হাজার আটশো টাকা কইলো না ভাই, একটু বেশি বেশি নাই, কারেন্ট ছাড়া।
এসি তো ভাই দেখেন এক চার্জে আট ঘন্টা চলতেছে এবং কারেন্ট ছাড়া, কারেন্ট ছাড়া এক চার্জে আট ঘন্টা চলতেছে। Miyako rechargeable A C air cooler, Miyako rechargeable A C air cooler এক চার্জে আট ঘন্টা চলবে।
আচ্ছা
আজকের প্রাইস থাকবে একেবারে ধামাকা ভাই, মানে যাদের চোখ দিয়ে দেখতেছে চোখ কিন্তু কপালে উঠে যাবে ভাই আজকে যে প্রাইস দিব ইনশাল্লাহ একেবারে ধামাকা থাকবে চোদ্দ হাজার পাঁচশো টাকা, মাত্র তিন দিনের অফার প্রাইস।
বলেন। আচ্ছা আচ্ছা বলেন বলেন।
তিন দিন পর কিন্তু আর দিব না ভাই ইনশাল্লাহ, তিন দিন, মাত্র তিন দিনের অফার, মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা
আচ্ছা আচ্ছা, চোদ্দ হাজার চোদ্দ হাজার পাঁচশো টাকা। আমিও আমিও যদিও একটু আশা করছিলাম যে আরেকটু হয়তো বা কমে দিবেন, কারাগারি প্রোডাক্ট।
ভাই। এটা কিন্তু কারাগারের প্রোডাক্ট, মানে কারাগারে কিন্তু ইনশাল্লাহ লেগেই যাবে।
আচ্ছা
এটা মাত্র তিন দিনের জন্য চোদ্দ হাজার পাঁচশো টাকা।
ওকে, একেবারে খারাপ না। চোদ্দ হাজার পাঁচশো টাকা হলে যেহেতু কারেন্ট ছাড়াই চলে আট ঘন্টা, নিতে পারেন আপনারা, ঠিক আছে। মানে এক ভাই কমেন্ট করছিল বারো হাজার টাকার মতো, আমি ভাবলাম যে বারো হাজার বা তেরো হাজার টাকায় নেই, যাক এক হাজার টাকা বেশি কোনো সমস্যা না।
জি
যাদের প্রয়োজন দেখেন গ্রাম অঞ্চলেও কিন্তু দেখেন কারেন্ট গেলে তিন ঘন্টা চার ঘন্টার আগে, মানে কারেন্ট যায় কোন সময় আসবে কোন সময় নামগন্ধ নেই।
এটা তো থাকে
আচ্ছা, এই গরমে বলেন
ভাই। আরেকটা বিষয় হচ্ছে কি, অনেকে বলতে পারেন প্রোডাক্টের প্রাইস এখন বেশি, আমি বলবো তিন দিন পরে একটু আমাদেরকে ফোন দিয়ে দেখবেন প্রোডাক্টের দাম কত হয়, একশো পার্সেন্ট বাড়বে
<laughs> পাবেন না। আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার। ওকে, তো এটা ঢাকার বাইরে যারা নিবে, হ্যাঁ
ভাই। ঢাকার বাইরে যারা নেবে, অনেকে সদর পর্যায়ে আছে, অনেকে থানা পর্যায়ে আছে, বা অনেকের বাসায় ছেলে মানুষ নাই, তারা কোনো চিন্তাই করবেন না, আপনার বাসা মতো পৌঁছানোর দায়িত্ব কিন্তু এটা আমাদের, একদম ঘর পর্যন্ত।
নাই। আচ্ছা ওকে,
আপনি জাস্ট কিছু টাকা অ্যাডভান্স করবেন, নাম ঠিকানা ফোন নাম্বার দিবেন, একদম বাসা পর্যন্ত পৌঁছে দিয়ে আসবে, বাকি টাকা আপনি ওইখান থেকে দিয়ে দিবেন।
আচ্ছা।
এছাড়া যারা সরাসরি